মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ভার্সেস মাননীয় মহারাজ কিশোর দেব বর্মনের কথার লড়াই পাল্টা পাল্টি যুক্তি পাল্টা পাল্টি সুর উত্তপ্ত পাহাড় সমতল মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন একভাবে মহারাজ প্রদ্যুৎ জবাব দিচ্ছেন পাল্টা এবার রাজ্যে তাহলে এই দুই পরশক্তির পাথর কি গলতে চলেছে এবার কি পাহাড় ভেঙে পড়বে নাকি যেভাবে মহারাজ প্রদ্যুৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলছেন নাম না করে মুখ্যমন্ত্রী ও মহারাজ প্রদ্যুৎকে নিয়ে বলছেন এতে কি দুই পরশক্তি দুই মেরু এবার কাছে আসবে নাকি ফাটল ধরবে চিপ ধরতে যাচ্ছে কি ছাব্বিশের অ্যাডেসি নির্বাচনের আগে দেখুন কি বললেন মহারাজ প্রদ্যুৎ এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ শরিক দলে থাকলেও একে অন্যের বিরুদ্ধে যুক্তি পাল্টা যুক্তি খুব রাগ আঠাশের নির্বাচনে কে হচ্ছেন মুখ্যমন্ত্রী মহারাজ প্রদ্যুৎ নিজেই বললেন তিনি হতে চান মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তো রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন কিন্তু এই নিয়ে টানা পড়ন চলছে কি বললেন শুনুন দুজনের বক্তব্য कल से फोन कर रहे हैं और बोल रहे हैं कि महाराज কিছু লোক উল্টা সিধা বল رہے ہیں اپ کے خلاف اور اپ کو ری ایکٹ کرنا چاہیے یا اپ کو اس کا جواب دینا چاہیے আমাদের সরকার আসার পর আজকে বলছে অনেকে অনেকে কিছু বলছে কিন্তু পাওয়ার পরে আর এক কথা বলছে আমাদের এই সরকার 2018 আসার আগে আপনারা এখন যেসব দাবি দাওয়া করছেন তখন তো আপনাদের চেহারাও দেখা যায় এখন যে সব দাবি দাওয়া করছেন গণতন্ত্র তখন এই গণতন্ত্রের ভয়ে কি অবস্থা ছিল আপনারা তো তখন মানে মুখ শুকিয়ে ঘরের ভিতর বসেছিলেন আমাদের সরকার আসার পর এখন এই করতে হবে সেই করতে হবে তখন কোথায় ছিলেন আপনারা আমাদের সরকার আসার পর

आपका क्या राय है बोरऑक्रिप्ट होना चाहिए कि नहीं कि हमें बांग्ला में परीक्षा देना चाहिए उसमें आपका क्या राय है मैंने कहा कि हमारा तिपरासा अगर थानसा एक हो जाए तो हम लोग बांग्लादेश को भी दिखा सकते हैं कि हमारा क्या भविष्य है हमारा क्या अधिकार है उसमें आपका क्या पोजिशन है मैंने आज से पांच महीने पहले एस के बारे में बात किया पांच महीने सब पहले सबसे पहले त्रिपुरा से अगर कोई पॉलिटिकल पार्टी दिल्ली में गया इलेक्शन कमीशन में बात किया एस के लिए तो वो त्रिपुरा मोथा से हम लोग थे उस समय आप लोग ने कुछ नहीं बोला आज दिल्ली से आपको इंस्ट्रक्शन आ गया तो आज आप बोल रहे कि एस आई आर त्रिपुरा में होगा तो आप लोग अपना दिमाग से तो काम नहीं करते कोई और का, किसी और का दिमाग से आप लोग काम करते हैं और अटैक हमारे हमको करते हैं लेकिन ठीक है नो no प्रॉब्लम आपका गाली मेरे लिए सर्टिफिकेट है कि मैं जिंदगी में कुछ ठीक कर रहा हूं और अभी एक सिंपल बात है मैं लैंड का तो मैंने बोला फेबर महीने में परीक्षा होगा स्टूडेंट्स का हम कौन से सब्जेक्ट में कॉकबोरो को लिखे इन इंग्लिश या बांग्ला या हिंदी

এই জায়গা কারোর নিজস্ব সম্পত্তি নয় এই সম্পত্তি সবার যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় বিশেষ করে যে কোনো পার্টি যে কোনো জায়গায় যেতে পারে কিন্তু গায়ের জোরে ভয় দেখে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে कल से फोन कर रहे माँ बहन या उनके पिताजी को गाली नहीं दिया लेकिन आप बहन को उल्टा सीधा बोलते हो माँ को उल्टा सीधा बोलते हो मेरे पिताजी